বন সংরক্ষণের প্রয়োজনীয়তা। বর্তমানে বন সংরক্ষণ অত্যন্ত জরুরি। বন সংরক্ষণের প্রয়োজনীয়তা বিষয়ে বর্ণনা করা হলো। বায়ুমণ্ডলের গ্যাসীয় ভারসাম্য স্থিতিশীল রাখা, ভূমিক্ষয় নিবারণ, আবহাওয়া শীতল রাখা ও বৃষ্টিপাত ঘটানো। অর্থনৈতিক গুরুত্ব। দেশের অর্থনৈতিক গুরুত্ব অনেকটা নির্ভর করে বনজ সম্পদের উপর। তাছাড়া বন্যপ্রাণীর আবাসস্থল। বনের মধ্যে বিভিন্ন বন্যপ্রাণী বসবাস করে। বনজ সম্পদ ঠিকমতো সুরক্ষিত থাকলে বন্যপ্রাণীরা স্বাভাবিক জীবনযাত্রা চালাতে পারে। বন ধ্বংস হলে বন্যপ্রাণীরাও ক্ষতিগ্রস্ত হয়। বায়ুমণ্ডলের গ্যাসীয় ভারসাম্য স্থিতিশীল রাখার ক্ষেত্রে উদ্ভিদ ও প্রাণীরা ক্রমাগত শ্বসনের জন্য বাতাস থেকে অক্সিজেন শোষণ করলেও তা ফুরিয়ে যায় না। এই কারণে যে গাছ সালোক সংশ্লেষণ পদ্ধতিতে এই কার্বন ডাই অক্সাইড শোষণ করে আবার অক্সিজেন উৎপাদন করে। এখন বড় বড় গাছপালা সালোক সংশ্লেষণ পদ্ধতিতে বিপুল পরিমাণে কার্বন ডাই অক্সাইড গ্যাস অপসারিত করে এবং অক্সিজেন গ্যাস উৎপাদন করে। সুতরাং বনের গাছপালা ধ্বংস করলে গ্যাসীয় ভারসাম্য রক্ষায় কাজে বিঘ্ন ঘটে। ভূমিক্ষয় নিবারণের ক্ষেত্রে বড় বড় গাছপালার শিকড় মাটির নিচে বহুদূর পর্যন্ত জালের আকারে ছড়িয়ে যায়, যা মাটিকে শক্তভাবে ধরে রাখে। এছাড়া এরকম গাছপালার উপস্থিতিতে ঝড়ো হাওয়া সজোরে মাটির উপর আছড়ে পড়তে পারে না, আর বৃষ্টির জল মাটি ধুয়ে নিয়ে যেতে পারে না। এসব কারণে বড় বড় গাছপালার সাহায্যে ভূমিক্ষয় নিবারণ সম্ভব। কোনো অঞ্চলের গাছপালা কাটা হতে থাকলে ক্রমাগত ভূমিক্ষয়ের ফলে সেই অঞ্চল ক্রমে রুক্ষ মরুভূমিতে পরিণত হতে পারে। তাছাড়া আবহাওয়া শীতল রাখা ও বৃষ্টিপাত ঘটানোর ক্ষেত্রে পৃথিবীর বুকে যে সকল গাছপালা রয়েছে সেগুলো প্রতিদিন বাষ্পমোচন ও প্রস্বেদন প্রক্রিয়ায় বিপুল পরিমাণ জল বাষ্পাকারে বাতাসে বের করে দেয়। পাতার পত্ররন্ধ্রের পথ দিয়ে এই জলীয় বাষ্প বেরিয়ে আসে। একটিমাত্র ভুট্টা গাছ থেকে প্রতিদিন প্রায় আড়াই লিটার জল বাষ্পাকারে বাতাসে মেশে। এর থেকেই বোঝা যায় আকাশে মেঘ সৃষ্টির কাজে গাছের ভূমিকা কীরকম গুরুত্বপূর্ণ। এইভাবে বাষ্পমোচন করতে গিয়ে গাছপালা আশেপাশের পরিবেশকে ঠান্ডা রাখে। আকাশে ভেসে যাওয়া মেঘ এই শীতল আবহাওয়ার সংস্পর্শে এলেও ঠান্ডা হয়ে বৃষ্টিপাত ঘটায়। এই কারণে বনাঞ্চলে বেশি বৃষ্টিপাত হয়। আমাদের মতো কৃষিপ্রধান দেশে বৃষ্টির জল কৃষিকাজের জন্যে যে কত দরকার তা আমরা সবাই জানি। অধিকাংশ ক্ষেত্রেই চাষবাসের জন্যে এখনও এই প্রাকৃতিক বৃষ্টিপাতের উপর নির্ভর করা ছাড়া উপায় থাকে না। কৃষিক্ষেত্রে যত বৃষ্টিপাত হয় তার প্রায় দুই তৃতীয়াংশ জলই গাছ দ্বারা বাষ্পমোচনের ফলে বাতাসে জমা হয়েছিল বলে ধারণা করা হয়। কাজে।